সাতচল্লিশ বৎসর পরে কবর খোলা হয়েছে সাতচল্লিশ বৎসর পরে সুলতান মাহমুদ গজনবি রহমতুল্লাহ কবর খোলা দেখছে যেমন রাখছিল অমনি রাখা আছে কাপড়ে মাটির একটু দাগও লাগে নাই হাত দুইটা বুকের উপরে বাধা আছে উঠায়া দেখছে নরম তুলতুলে মনে হয় এই মাত্র ঘুমাইছে ফ্রান্সিসি ইঞ্জিনিয়ার কপ চেহারার থেকে কাপড় খোলসে আর একটা চিৎকার দিয়া বেহুশ হয়ে গেছে হুশে আইসা বলছে কলে মা পড়ায়া দাও বলছে কি দেইখা কলে পড়লা বলে ওটা বলা যাবে না কি দেইখা কলেমা পড়লা পড়ায় দাও এটা বলতেছি পড়ায়া দাও মনে হইতেছে এখন ঘুমাইলো সাতচল্লিশ বৎসর পরে যিনি আমাদেরও রাজা ছিলেন ভারত বর্ষ যিনি স্বাধীন করছেন সুলতান মাহমুদ গজনবি সেই রাশিয়ার মাথা থেকে নিয়ে ভারতবর্ষের শেষ মাথা পর্যন্ত যার পায়ের নিচে ছিল পায়ের নিচে এত বড় রাজা কেমন ফুটা ফুটছে বলেন ফুটলে দরবেশ ফুটে শাহজালাল আলাই কেমন ফুটা ফুটছে যে মুসল্লায় বৈশাখ পার হইতেছে সাহাবা তো গোড়া দিয়ে পার হইছে উনি মুসল্লা দিয়ে উনি কি সুরমা নদী পার হন নাই কি দিয়া জায়নমাস দিয়া পার হন নাই বিজা গেছিল বিজেও নাই ডোবেও নাই এরকম ফোটা ফুটছিলেন তো যেটা বুঝাইতেছিলাম যেরকম যেরকম চাঁদের আলো না হলে আমাদের ফুলে কোনোদিন গ্রাণ আসতো না বিজ্ঞান বলে কালার আসত না ফলে স্বাদ আর মজা আসত না রং আর গ্রান আসতো না সূর্যের আলো না হলে ফুল কোনোদিন ফুটত না সূর্যের কিরণ আমাদের শরীরে না লাগলে অনেক কিছুই হতো না তদ্রুপ আল্লাহর রহমত যতক্ষণ পর্যন্ত আমাদের উপরে না হবে যুবকের উপরে যদি রহমত না হয় তো যুবক ফুটবে না পুরুষের উপরে না হলে পুরুষ ফুটবে না নারীর উপরে না হলে নারী ফুটবে না জীবন কেটা যাবে ফুটবে না আমি ওই ফুটন্তের কথা বলতেছি মনে উঠলো বিদায় বলতেছি লাশ জারি হোক যুবকের হোক আর বিরুদ্ধের হোক নারী हो, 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 हो राजा होकर प्रजा हो रब्बे আর कसम जीवन রাজা হোক जीवन প্রজা হোক রব্যে लाश কসম পাশে যদি আর কবর সে লুট দিয়া বলবে তোমাকে রাখতে দেরি আমার পেট শ্যামল হইতে দেরি হবে না ويحب الجسمك النورا তোমার শরীর আলোকিত হবে ইয়াস আদরুহু তোমার রূহ আল্লাহ সান্নিধ্যে চলে যাবে তারাল জান্নাতা গুদুম আসিয়া তুমি সকালে জান্নাত দেখবে বিকালে জান্নাত দেখবে যদি ফোটে কিন্তু এটার জন্য শর্ত হলো আল্লাহর রহমত আসতে হবে যুবকের যৌবনের উপরে আল্লাহ রহমতের ছোঁয়া লাগতে হবে নারীর নারীত্বের উপরে কয়দিন থাকবা ওইখানে কয়দিন থাকবো বছর এর বেশি তো এখানে থাকার সুযোগ নাই ষাট সত্তর বছরই থাকবো বেশি দিন তো থাকবো না কেউ থাকে নাই কেউ থাকবে না কোরআন হাদিসের কথাই সত্য কবি মনীষীদের কথাই সত্যা কেসরা না দাঁড়া মৌ কাউকে ছাড়ে নাই কাউকে ছাড়বে না সৃষ্টি যখন ছাড়েন নাই ছাড়বে ঠিক না সৃষ্টির রাজাকেই তো ছাড়েন নাই মোহাম্মদ রসুল্লাহ আলাইহি আলাইসাল্লাম সৃষ্টির রাজা সৃষ্টির সরদার শুধু এইখানেই শেষ না সৃষ্টির সরদার সৃষ্টিকে মনে হয় আল্লাহ কখনো রহমতের ছোঁয়া দিতেন না যদি মোহাম্মদুর রসুল্লাহ না হতেন নাহলে কোরআন কেন বলে অমা আর সালনা তা ইল্লা ইল্লা রহমতাল্লিল আলমী সমগ্র জগৎ কি মনে হয় আল্লাহ রহমতের ছোঁয়া দিতেন না কাউকে দিতেন না কোন সৃষ্টিকে না না জিন্না ইনসান না ফেরেস্টা না কোন প্রাণী কাউকে রহমতের ছোঁয়া দিতেন না যদি বন্ধু না আসতেন যদি বন্ধু না হইত মোহাম্মদুর উল্লাহ যদি না হইতেন আজকে যতটুক রহমত পাইতেছি কোন ছোঁয়াই আল্লাহ কাউকে দিতেন না উনি যখন চিরদিন থাকেন নাই মৌত ওনাকেও ছাড়ে নাই জিজ্ঞাসা করছিলেন উনি মালাকুল অনুমতি দিলে আমাকেও নেওয়া যাবেন তো অনুমতি দিলে আপনাকেও নেওয়া যাব সবাইকে তো অনুমতি ছাড়াই নেওয়া যায় শুধু আপনি একক ব্যক্তি যার ব্যাপারে আল্লাহ বোয়লা দিছে অনুমতি ছাড়া ডুববেও না আনবেও না মনে হয় বোঝেন না অনুমতি ছাড়া কামরায় ডুববেও না আর অনুমতি ছাড়া বন্ধুকে উঠার আসবে না অনুমতি দিলে তারপরে তারপরে আনবে আপনি একক ব্যক্তি আল্লাহ বৈলা দিছে অনুমতি ছাড়া ঢুকানি নিষেধ অনুমতি ব্যতীত বুকে হাত রাখা নিষেধ অনুমতি দিলে আপনাকেও নেওয়া যাবে এই জন্যই মনে হয় কবি লেখছেন লৌকানাতি দুনিয়া মুখাল্লাদা দুনিয়া যদি চিরদিন কারো জন্য হতো মা মাতা মুহাম্মাদা তাহলে কোরান হাদিস পর্যালোচনা দেখলে করলে দেখা যায় যে মোহাম্মদুর রসুল্লাহ দুনিয়ার থেকে যাওয়ার ব্যক্তিত্ব ছিলেন না উনিও যখন চলে গেছে আর কতদিন থাকবো আমরা কিন্তু নিজেকে ফুটায় যেতে হবে যুবক ভালো মতে এই জন্যই মনে হয় আল্লাহ সতর্ক করছেন বোকা যৌবনের যেন তোমাকে বিমুখ না করে দিগ হারা না করে তোমাকে মাতাল না করে উদাসীন না বানায় পাগল না বানায় দেয় যৌবনের তরঙ্গ যেন তোমাকে এদিক ওদিক না করে আমরা নারাজ হয়ে গেলে কিন্তু যৌবন সহ উঠে আনিয়ে আসবে হায় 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 যৌবন সহ কবরের কোলে ঢুকায় দিব আর হাজারো ঢুকায় দিছেন আজকের দুনিয়ায় আজকের দিনে খুঁজলেও পাওয়া যাবে সারা দুনিয়ায় কয়েক লক্ষ মানুষ মারা গেছে তার ভিতরে পাওয়া যাবে যুবকের সংখ্যাই বেশি চলা যেতে হবে বাকি নারী পুরুষ আল্লাহ সতর্ক করছেন লা তাফরাহ বিদুনিয়া দুনিয়ার উন্নতি তোমাদেরকে যেন বিমুখ না করে ফায়ুননাকা গায়রা মুখাল্লাদ তুমি চিরঞ্জীব না চিরঞ্জীব না চিরঞ্জীব না এই জন্যই ফেরেশতা কানে ধনী দিবে আয়শা জালাল ইশতেগাল বাকিয়াল মারা যাওয়ার সাথে সাথে কানে ধ্বনি দিবে জাল আল আমাল তোমার বয়স শেষ আশা শেষ দ্বিতীয় ফেরেস্তা বলবে জালাল ইশতেগাল ব্যস্ততা শেষ ব্যস্ততা বাকিয়াল সব গাটি সামনে বিদায় নিজেকে ফুটে হম সত্য এটাই চোদ্দ তারিখে ফুটন্ত ফুল ব্যতীত কেউ হাত দেয় না জানে যেই ফুল ফোটে নাই ওটা নিয়ে গেলে জুতার বাড়ি দিব জুতার বাড়ি মনে হয় বোঝেন না যুবকরা কিছু কিছু হয়তো বুঝছে ফোট দেখা বোঝা যায় হম ফোটন তো ফুল ছাড়া কেউ হাত দিয়া ছোঁয় না ঠিক না ছোঁয় কি হ্যাঁ না চলে কিন্তু ফোটন ফোটন তো তো হবে কি হুম আর যদি ফোটন তো না হয় লয়া গেলে জুতা জুতা ঠিক না হ্যাঁ আই ডট ডট ইউ লেখবো তো দূরের কথা জুতা দিব জুতা আই ডট ডট ইউ বোঝো বোঝে ফিডার তো খায় না কিন্তু লড়ে চড়ে না আর কি আই ডট ডট ইউ লিখবো না হুম বরং জুতার বাড়ি জুতা ফেসবুকের ভিতরে ঢুকায়া তোমার মুখের উপরে মেরে দিব কইব তুই একটা ফুটন তো ফুল আনতে পারোস নাই তো ফুল ফুটা ব্যতীত যেরকম মানুষ হাত বাড়ায় না কাবার কে আল্লাহ ফুটন্ত ব্যতীত কারো দিকে তাকান না আর ফোটে কখন যখন রহমত পতিত হয় আল্লাহ রহমতের ছোঁয়া যখন লাগে তো ফুটন্ত হয়ে যায় তখন পাওয়া যায় ওই যুবক পাওয়া যায় যে সারা রাত্র দাঁড়ায় দাঁড়ায় কানতেছে। আল্লাহ যদি বলে কাদিস কেন তো চিৎকার দিয়া বলে না শোনে কিছুতেই তো মজা পাই না শুধু কান্নাই মজা পাই এই জন্যই তো দাঁড়ায় দাঁড়ায় কানতেছি আছে আমাদের সমাজে আছে আলহামদুলিল্লাহ আছে যুবকের যদি আজকে বুঝে আসে তাহলে এইখানেও যুবক তৈরি হইতে পারে যে রাত্রে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর সামনে কান্দে আর চিৎকার দিয়া বলবে আর কত কবে দেখা হবে তার সাথে আল্লাহর সাথে কবে মিলবে জান্নাত দুনিয়া লাগে না হ্যাঁ হ্যাঁ আসে যুবক এরকম যুবক আছে। সমাজে আসে আলহামদুলিল্লাহ আমরা খুঁজা পাই মাঝে মাঝে যাদের দুনিয়া ভাল লাগে না ও সারাক্ষণ ভাবে কবে যাব জান্নাতে স্বাদই তো ভিন্ন ঠিক না কি কি ক দুনিয়ার নাচ কি নাচ নাকি এ তো আত্মাও বেকা করে ঠিক না এজন্য নাচ নাচ তো হবে জান্নাতে যার সাথে পুরা জান্নার ডান্স করবে কি চল্লিশ বৎসর টানা নাচ না যে নাচবে সে ক্লান্ত হবে যা যে নাচ দেখবে না সে বিরক্ত হবে মজা বাড়তেই থাকবে বাড়তেই থাকবে আর বাড়বে না কেন जे नाचते से वो तो पूरा से तीन किलोमीटर घेरे लहंगा कि लहंगा बोझ कई किलोमीटर घेर एर मारले तीन किलोमीटर जगह नहीं फैला उठब जाके हाटू पर्त तो बनाई से आल्ला मुश्क दिया कमर पर्त तो बनाई से अम्बर दिया कात पर्त तो बनाई से जाफरान दिया উপরের চেহারাটা বানাইছেন হোয়াইট ফিট লম্বা হবে নাস্তে নাচতে যখন মাঝে মাঝে চুলের আগা তোমার মুখে মারব না আল্লাহ রসুল তো একটা চুলের কথা বলছে আকাশের নিচে লাড়া দিয়া দিলে আত্মারাতির দুনিয়া কুল্লা সালারটা দুনিয়া সুধেরাণে মুহিত হয়ে যাবে আর পুরা বেনিটা যখন তোমার মুখে লাগাবে তো কেমন সুধেরাণ হবে ও যুবক একটু হম মজা বাড়তে থাকবে কিন্তু নাচতে নাচতে এক সময় বলবে আর কত নাচ দেখবি চল্লিশ বছর হয়ে গেছে হ্যাঁ খালি নাচেই দেখবি ভিত্রের কোন কাহিনী দেখবি না মনে হয় চল কামড়ায় কাহিনী দেখায় আল্লাহ যুবক সারা রাত্র আল্লাহ কর্তবীর এক যুবক সারা রাত্র নামাজ পড়তেন সারাদিন রোজা রাখতেন গরালারা বুঝেইছে এরকম করিস না পাগল হয়ে যাবি বন্ধুরা বুঝেইছে কার কথা মানে ও মজা পাইলে কি আর কারো কথা মানে হুম কি মানে নাকি হ্যাঁ নাইলে মাদক নিরাময় সেন্টারে এত হইতো কেন হুম ও তো মাদকে মজা পাই এখন নিরাময় সেন্টারে যাইও ছাড়তে চায় না ঠিক না ছাড়ে নাকি ওইখান থেকে বাইরে আইসা যেই সেই হুম কি যেটা বলে ওটা তো বলি ঠিক না আমি স্যার জায়গায় চলে আসছি কিন্তু নামাজের সময় হয়ে যেতেছে তো জান্নাতে মজা বাড়তে থাকবে তো যুবককে বুঝেইছে পাগল হয়ে যাবি একদিন সকালে রাস্তা দিয়ে দৌড়াইতেছে আর বলতেছে আইনা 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 কোথায় তো সবাই বলতেছে বলছিলাম না পাগল হইব ওই যে দেখো এখন তো লুঙ্গি নিচে আছে কতক্ষণ পরে মাথায়ও দিতে পারে মাথায়ও বাঙতে পারে তো সবাই দৌড়া বন্ধুরা জিজ্ঞাসা করছে আরে তুই দৌড়া সার আইনা আইনা এটা কি বলিস আইনা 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 কোথায় কই ঘুমায় গেছিলাম সকালে তন্দ্রা আসছিল তো দেখলাম এক জান্নাতের বাগান ফলে ফুলে ভরা ভিতরে এক ঝর্না পানি বর্তে ছিল এমন মেয়েরা যাদের বর্ণনা দেওয়ার মতো আমার আমার কাছে পক্ষে সম্ভব না শুধু আমি না সৃষ্টিও মনে হয় সৌন্দর্যের বর্ণনা দিতে পারবে না আসলে বর্ণনা দিবি কি করে আল্লাহ রসুল তো বলছে জান্নাতি মেয়েদের পায়ের সৌন্দর্য বলছে লাউ কাউসাম পাও খুলে দিলে সূর্য চিরদিনের জন্য হারায়াতবে